আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তা আমরা একটু গ্রামারের মৌলিক যে বিষয়গুলো আছে ওগুলো একটু দেখতেছিলাম। তার মধ্যে আমরা গত ক্লাসটা শুরু করতে গিয়েও লোডশেডিংয়ের কারণে আমরা আর এটা কন্টিনিউ করতে পারিনি, যদিও পড়া দিয়ে দিয়েছিলাম। তো আমরা আজকে কি দেখব? আমরা আজকে মৌলিক যে বিষয়টা দেখব ফেল। গত ক্লাসে মুজাক্কার, মুয়ান্নাস এগুলো আমরা কথা বলেছিলাম। ঠিক আছে, সব ওকে আছে তো না? আশা করি সবকিছু ওকে আছে। সাউন্ড একটু কম হচ্ছে মনে হয়। সাউন্ড ঠিক আছে? আমরা আজকে ফেয়ালের আলোচনাটা দেখব। গত ক্লাসে আমরা আলোচনা দেখেছিলাম, আপনাদেরও যেটা পড়া দেওয়া ছিল মুজাক্কার, মুয়ান্নাস, মারেফা এবং নাকিরা। তা আমরা জানি নির্দিষ্ট এবং অনির্দিষ্টের যে বিষয় ইংরেজি, সেই ক্ষেত্রে আমরা বলি ডেফিনিট, ইনডেফিনিট আর্টিকেলের বিষয়টা আমরা নিয়ে আসি। মারেফা সাত প্রকার। মারেফা কয় প্রকার? সাত প্রকার। যা আলাম, মুজমারাত, মাউসুলাত, ইশারাত, মুআররিব বিল্লাম, ইজাফাত, মুনাদা। এরপর আমরা মুজাক্কার এবং মুয়ান্নাস দেখেছিলাম। তো মুজাক্কার আমরা জানি দুই প্রকার। মুজাক্কার কয় প্রকার? দুই প্রকার। গত ক্লাসের যেই পড়াটা ছিল মুজাক্কারে হাকিকি, মুজাক্কারে মাজাজি। মুজাক্কারে হাকিকি এবং মাজাজি এটা দেখার পর মুয়ান্নাস, মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লাফজি, এগুলো হয়তো পড়েছেন আপনারা, এগুলো পড়া হয়েছিল। এরপরে আমরা মুয়ান্নাসে লাফজি জানি দুই প্রকার, মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে কিয়াসি। মুয়ান্নাসের বেশ কিছু আলামত দেওয়া ছিল, মুয়ান্নাসের প্রকারভেদ ওগুলো আমরা দেখেছিলাম। এর পাশাপাশি আরেকটা বিষয় ছিল যে তা এর প্রকারভেদ। আমরা জানি তা চোদ্দ প্রকার। তা কয় প্রকার? চোদ্দ প্রকারের তা হয়।
তো আজকে আমাদের যে বিষয় ওইটা হইল আহ বায়ানুল ফেল, ফেলের আলোচনা। ফেল কাকে বলে? আমরা জানি ফেল কাকে বলে, যে নিজের পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে, তিন কালের কোন এক কালের সাথে যার সম্পর্ক পাওয়া যায়, তিন কালের কোন এক কালের সাথে যার সম্পর্ক পাওয়া যায় তাকেই মূলত ফেল বলে। তাকে কি বলে? ফেল। তাকে ফেল বলে। এই ফেল যেমন নাসারা, সে সাহায্য করেছে, ইয়ানসুরু সাহায্য করছে বা করবে, উনসুর তুমি সাহায্য করো। হরফ যে শব্দ অন্যের সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না তাকে হরফ বলে, যেমন মিন, ফি, ইলা, আলা। হরফের আলামত এসএম ও ফেলের আলামত না হওয়াই মূলত হরফের আলামত। তো আমরা একটু ফেলের আলামতগুলো দেখি যে ফেল কিভাবে চিনব। এটার বেশ কিছু আলামত আছে। দুরন্ত প্রতীক। ওয়ালাইকুম আসসালাম। ফেলটি এইটা মাজি এবং মুজারায় রূপান্তর হওয়া ফেলের আলামত। মাজি এবং মুজারায় রূপান্তর হওয়া কিসের আলামত? ফেলের আলামত। দারাবা, ইয়াদরিবু, সামিআ, ইয়াসমাউ, কারুমা, ইয়াকরুমু, হ্যাঁ এগুলা কি? ফাতাহা, ইয়াফতাহু। এই যে মাজি এবং মুজারায় রূপান্তরিত হওয়াটাই ফেলের আলামত। আমর এবং নাহি হওয়া ফেলের আলামত। মাজি মুজারার আলামত যুক্ত হওয়া, মাজি মুজারার আলামত যুক্ত হওয়া। আমরা জানি কখনো তা যুক্ত হয়, আলিফ যুক্ত হয়, লাম যুক্ত হয়, লাম আলিফ যুক্ত হয়, নুন যুক্ত হয়, অনেক কিছুই যুক্ত হয়। এগুলো আমরা দেখি। মাজির আলামত যেগুলা আছে ওগুলা যুক্ত হওয়া, মোজারার আলামত যুক্ত হওয়া। মোজারার আলামত কি? আলিফ, তা, ইয়া, নুন, এগুলো হচ্ছে মোজারার আলামত। এই আলামতগুলো যুক্ত হওয়া, এটা হচ্ছে ফেলের আলামত। শব্দের শুরুতে কদ যুক্ত হওয়া, বলতে পারেন এই যে কদ যুক্ত হইল, এইটা মাজি ছয় প্রকারের কোন প্রকারের অন্তর্ভুক্ত? হাফিজ রিয়াজ কাদরি সাহেব, কদ যুক্ত হওয়া এটা কোন প্রকারের অন্তর্ভুক্ত? আমরা তো কতগুলো জানি, যেমন লা আল্লামা, লাইতামা, লাইতামা, কানা। এই যে এগুলা শব্দের শুরুতে কানা যুক্ত হওয়া, কদ যুক্ত হওয়া, লা আল্লামা যুক্ত হওয়া, লাইতামা যুক্ত হওয়া, অনেকগুলো আছে। তাহলে এটা আমরা জানি কদ যুক্ত হওয়া মাঝি করিবের আলামত, যেমন কদ নাসারা, কদ দরাবা, কদ যুক্ত হওয়া করিব, মাঝি করিব। এরপরে শব্দের শুরুতে সিন যুক্ত হওয়া, এটাও ফেলের আলামত, যেমন সায়ালামুন, এটা অনেক জায়গায় আছে।
না, মাজি করিব, কদ যুক্ত হওয়া মাজি কদ করিব, কদ করিব। শব্দের শুরুতে সাউফা যুক্ত হওয়া সাউফা তা'লামুন। এরপর শব্দের পূর্বে আন লান কাই ইজান যুক্ত হওয়া, শব্দের শুরুতে কি? শব্দের পূর্বে আন লান কাই ইজান এগুলা যুক্ত হওয়া কিসের আলামত? ফেলের আলামত। শব্দের শুরুতে আলামতে জজম হওয়া, শব্দের শুরুতে কি আলামতে জজম, যেমন লাম, লাম আসার কারণে শেষে কি জজম যুক্ত হয়েছে, লাম কালিমায় জজম যুক্ত হয়েছে, লিয়ানসুর, লাম ইয়ানসুর। তাহলে এগুলা এগুলা কি সবগুলাই ফেলের আলামত। কিসের আলামত? ফেলের আলামত। আরো কিছু আলামত আছে, এর মধ্যে যেমন শব্দের শেষে তা যুক্ত হওয়া। বলতে পারেন মাজিতে কয় সিগার শেষে তা আসে, এটা তো আমরা আগেও বলেছিলাম। ফেলে মাজিতে, ফেলে মাজিতে কয় সিগার শেষে তা আসে, বলতে পারবেন কয় সিগার শেষে তা আসে? মাজিতে কয় সিগার শেষে তা আসে বলেন? তা। তাহলে এই তা মাজিতে কয় সিগার, এটা তো মাজিতে শেষে আসে, মাজিতে শেষে যুক্ত হয়। আর মুজারাতে, মুজারার কয় সিগার শুরুতে তা আসে, মুজারার কয় সিগার শুরুতে? আব্দুল মান্নান সাহেব বলেন, মাজির কয় সিগার শেষে তা আসে, মুজারার কয় সিগার শুরুতে তা আসে? মাজির পাঁচ সিগার শেষে তা আসে, কয় সিগার? মাজির পাঁচ সিগার শেষে তা আসে, আর মুজারার আট সিগার শুরুতে তা আসে, তাই না? এখানে আটটি সিগা আর এখানে হচ্ছে পাঁচটি সিগা। তা আমরা এগুলা যদি দেখি আমাদের সিগা তাহকিক করার ক্ষেত্রে এটা অনেক বেশি কার্যকরী হয়। শফি শফিউল বাশার সাহেব, তাহলে মাজির মাজির পাঁচ সিগার শুরুতে শেষে তা, মুজারার আট সিগার শুরুতে তা চলে আসে। শব্দের শেষে নুন তাকিদ হওয়া ফেলের আলামত, শব্দের শেষে জজাম হওয়া ফেলের আলামত, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের আরেকটি পার্ট আছে যেটা আমাদের একটু দেখা দরকার, যে সিন ও সাউফার মধ্যে পার্থক্যটাকে। সিন ও সাউফা উভয়টাই ফেলে মোজারার আলামত, উভয়কেই হরফে তাসউইফ বলে। সিন এবং সাউফা, সিন এবং সাউফা দুইটাকে হরফে তাসউইফ বলে। অনেক সময় কোশ্চেন করা হয়ে থাকে যে হরফে তাসউইফ কোনগুলা, কয়টি?
জোবায়ের হাসান, যাদের কাছে আমাদের একটা বই আছে নাহু সরফের সহজ পাঠ, নাহু সরফের সহজ পাঠ, এখানে বেসিক বিষয়গুলা খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে দেওয়া আছে। নাহু সরফের সহজ পাঠ, এই বইটা নিবেন, এটা আপনার সব সময় কাজে লাগবে। তা আমরা বলছিলাম বলছিলাম যে সিন এবং সাওফা এটা তো পেলে মোজারার আলামত, এগুলাকে কি নামে ডাকা হয়? এগুলাকে ডাকা হয় হরফে তাসউইব। এই দুইটা পেলে মোজারার মোজারাকে মুস্তাকবালের জন্য নির্দিষ্ট করে দেয়, ভবিষ্যতের জন্য কি নির্দিষ্ট করে দেয়। কারো কারো মতে সিন হলো মুস্তাকবিল করিব আর সাওফা হলো মুস্তাকবিল বাঈদের জন্য। আবার কারো কারো মতে ব্যাপারটা সম্পূর্ণ ব্যতিক্রম, অর্থাৎ সাওফা হলো মুস্তাকবিল করিব আর সিন মুস্তাকবিল বাঈদের জন্য। সিন ও সাওফা ফেলে মোজারাকে মুস্তাকবিলের জন্য নির্দিষ্ট করার নিয়মটি কুল্লি নয় যে ফাসায়াকফিকাহুমুল্লাহ, এখানে সিন অব্যাহত ইস্তেকবালের জন্য হয়নি। আমাদের এতটুকু খেয়াল রাখা দরকার, সিন এবং সাফা হরফে তাসউইব এগুলা মুস্তাকবিলের জন্য নির্দিষ্ট করা হয়, এটা মুস্তাকবিলের জন্য নির্দিষ্ট করে দেয়। এরপরে আমরা একটু সামনে অগ্রসর হই যে সিন, এই যে আমরা সিন কয় প্রকার, সিন কয় প্রকার? সিন সাত প্রকার। সিন কয় প্রকার? সাত প্রকার। এগুলা খুঁটিনাটি বিষয়। সিন এবং সাওফা এগুলাকে কি বলে ডাকা হয়, এবং এগুলা যে মাজি, এগুলা হাল মুস্তাকবিল নাকি মাজির জন্য নির্দিষ্ট করে, কোনটার জন্য? পাশাপাশি সিনের প্রকারভেদ, সিন তার পরবর্তী ফেলে তাকিদ প্রদান করে, সিন তার পরবর্তী ফেলে কি তাকিদ প্রদান করে, সিন মূল অর্থের অনুসন্ধান বুঝায়, সি ফেলের মূল অর্থের অনুসন্ধান বুঝায়, ক্রিয়ামূল পরিচিত হওয়া প্রকাশ করে। যেমন ইস্তাহজারাত তাইন তিনু, মাটি পাথর হলো, এখানে ক্রিয়ামূল পরিচিত হওয়া প্রকাশ করে, ইস্তেকবাল হিসাবে প্রকাশ করে, ক্রিয়ামূলের প্রচুরতা প্রকাশ করে, ক্রিয়ামূলের গুণী হওয়া প্রকাশ করে, সাক্তার জন্য মুখাতাবার কাফের পরে উপবিষ্ট হয়। এই যে সাত ধরনের, সাত ভাবে সাত রকমের ব্যবহার আছে সিনের। কয় রকমের ব্যবহার আমরা জানি? সাত রকমের ব্যবহার আছে।
ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি জুমলার, এই যে জুমলার বিষয়টা, এটা আমাদের বেশ জটিল একটা জায়গা বলা চলে, যে কালাম শব্দটি ফাআল, ফাআলুন এর ওজনে, কালামুন ফাআলুনের ওজনে ভাবে তাফঈলের মাসদার, অর্থ কি? কথা বা বাণী। বাংলা ভাষায় কালামকে বাক্য বলে, আর কালামকে জুমলাও বলা হয়। আল কালামু লাফজু তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, দুই বা দুইয়ের অধিক অর্থবোধক শব্দ মিলিত হয়ে পূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে কালাম বলে। দুই বা দুইয়ের অধিক শব্দ মিলিত হয়ে পূর্ণ অর্থ প্রকাশ করতে হবে। যে বাক্য দ্বারা বক্তার মনের ভাব পূর্ণ প্রকাশ পায়, শ্রোতাও বুঝতে পারে, তাকেই কি বলে? জুমলা বলে। একে কালাম বা মুরাক্কাব তাম বলা হয়। জুমলা দুইটা অংশ, একটা মুসনাদ আর একটা মুসনাদে ইলাই। জুমলার কয়টি অংশ খেয়াল রাখবেন, জুমলার দুইটা অংশ, একটা মুসনাদ আর একটা মুসনাদে ইলাই। মুসনাদ এবং মুসনাদে ইলাই। কালামটা দেখি, কালাম কি? যে কোনো বাক্য গঠনে দুইটা বিষয় একত্রে থাকা জরুরি। বাক্য গঠনে দুইটা লাগবে, তারকিব এবং লাগবে আল ইফাদাতুল মুস্তাকিলা, মুস্তাকিল্লা। দুই মানে শব্দ সংযোজনও লাগবে, পূর্ণাঙ্গ ভাব প্রকাশ করতে হইব, পূর্ণ অর্থ প্রকাশ করতে হবে। পূর্ণাঙ্গ অর্থ যদি প্রকাশ না করে, মনের ভাব যদি প্রকাশ না করে, আল ইফাদাতুল মুস্তাকিল্লা আর তারকিব দুইটা যদি না থাকে, তাহলে তাকে কি কালাম বলা যায় না। S M S M fail হরফের যে কোনো দুইটার সমন্বয়ে বাক্য গঠনের ছয়টা রূপ হতে পারে। কয়টি রূপ? ছয়টি রূপ। এস এম এস এম দ্বারা, ফেল ফেল দ্বারা, হরফ হরফ দ্বারা, এস এম ফেল ফেল হরফ, এস এম হরফ দ্বারা। যেমন দুটি এস এম দ্বারা যদি গঠিত হয়, হাজা কালাম, হাজা কালাম, তাহলে দুইটা দ্বারা এখানে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে এবং এখানে দুইটা শব্দ আছে, তারকিবও আছে, ইফাদাতুল মুস্তাকিল্লাও আছে। দুইটা থাকার কারণে এইটা এটা একটা কি কালাম হয়েছে। বলেন তো হাজা, হাজা এটা কোন প্রকারের এসএম বলতে পারবেন? হাজা কোন প্রকারের এসএম? আমরা গত ক্লাসের আগের ক্লাসে সম্ভবত পড়েছিলাম হাজা কোন ক্লাস, কোন প্রকারের এসএম।
আচ্ছা, এরপরে আমরা একটি এস এম ও ফেল দ্বারা, যেমন এখানে কি আছে নাসারা খালিদুন, ফেল এটা এস এম, দুইটা ফেল দ্বারা, তবে বাস্তবে এই বাক্য পাওয়া যায় না, দুইটা হরফ দ্বারাও বাক্য পাওয়া যায় না, হরফ এস এম দ্বারা এগুলো সাধারণত পাওয়া যায় না। এস এম এস এম বা এস এম ফেল দ্বারাই অধিকাংশ বাক্যগুলো পাওয়া যায়। S M S M S M fail দ্বারা অধিকাংশ ক্ষেত্রে বাক্য খুঁজে পাওয়া যায়, অন্যগুলো পাওয়া যায় দন্তান্ন আকার না। ঠিক আছে, কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আমরা আরেকটু দেখি আল কালাম, এই কালামের প্রকারভেদটা আমরা একটু দেখি। কালাম দুই প্রকার, জুমলায় খবরিয়া এবং জুমলায় ইনশাইয়া। জুমলায় খবরিয়া ও জুমলায় ইনশাইয়া। যে যে জুমলাতে মুসনাদ ইলাই সম্পর্কে কোনো সংবাদ দেওয়া হয়, তার বক্তাকে সত্য বা মিথ্যার সাথে যুক্ত করা যায়, তাকে জুমলায় খবরিয়া বলে। যেমন মুজাহিদুন সাইমুন, মুজাহিদ রোজাদার, মাহমুদুন ইউসাল্লি, যে এটা সত্য হইতে পারে মিথ্যাও হইতে পারে, যদি এমন বোঝায় সেটাকে বলে জুমলায় খবরিয়া, যে যেটা মুসনাদ ইলাই সম্পর্কে খবর দেয়, সংবাদ দেয়। মাহমুদ, মুজাহিদ, এদের সব মুজাহিদ সম্পর্কে বলছে সে রোজাদার, মাহমুদ সম্পর্কে বলছে যে সে ইউসাল্লি। আর জুমলা ইনশিয়া কি? কারণ এটা কিছুই বলা যায় না, কারণ এটা আদেশ, উপদেশ প্রদান, প্রার্থনা, অনুরোধ, প্রশ্ন করা ইত্যাদি বিষয় প্রকাশ করে, এই জন্য এটাকে বলে জুমলায় ইনশাইয়া। যেমন এখানে বলতেছে ইজহাব ইলা ফিরআউন রব্বিগফিরলি আইনা মুনজিলুক, এটা সত্য বা মিথ্যার বিষয় না, এখানে আদেশ, উপদেশ, প্রার্থনা, অনুরোধ, আহ্বান, আশা, আকাঙ্ক্ষা, বিস্ময় প্রকাশ করে। জুমলায় খবরিয়া, জুমলা ইনশিয়া এগুলা আবার দুই প্রকার করে, জুমলা ইসমিয়া, জুমলাই ফেলিয়ার সাথে সম্পৃক্ত। জুমলাই খবরিয়া দুই প্রকার, জুমলাই খবরিয়া কয় প্রকার? দুই প্রকার, একটা জুমলা ইসমিয়া আর একটা কি জুমলাই ফেলিয়া। আমরা যদি আমাদেরকে তারকিব করতে দেয়, অনেক সময় আমরা এলোমেলো করে ফেলি। স্বাভাবিক যে পদ্ধতিটা থাকে, কয়েকটা তারকিব আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, এর মধ্যে নামের তারকিবগুলা আমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ। তো আমরা এগুলো আসবো পরবর্তী ক্লাসে, আমরা তারকিব নিয়ে কথা বলবো, বিশেষ করে নামের যে যেগুলো আমাদের জন্য বেশি প্রয়োজন। তো সাধারণত যে বাক্যের শুরুতে যদি এস এম থাকে জুমলা ইসমিয়া, বাক্যের শুরুতে ফেল থাকলে জুমলায় ফেলিয়া, এস এম থাকলে ইসমিয়া, ফেল থাকলে ফেলিয়া।
এটা কমন জিনিস। জুমলা এটা আবার চার প্রকার, কি? জুমলায় ইসমিয়া, জুমলায় ফেলিয়া, জুমলায় জরফিয়া এবং জুমলায় শর্তিয়া। জুমলা ইসমিয়া কি? যে জুমলার শুরুতে এসেন, এটা আমরা জানি। যে জুমলার শুরুতে ফেল থাকে এটা জুমলায় ফেলিয়া। যে জুমলার শুরুতে জরব থাকে জরফিয়া। যে জুমলার শুরুতে শর্ত এবং জাজা থাকে তাকে জুমলায় শর্তিয়া বলে। যেমন ইন জাআনি বাকরুন আকরামতুহু। এই হচ্ছে আমাদের আজকের বিষয়। তাহলে আমরা আজকে কি দেখলাম? আমরা ফেলের আলোচনাটা, ফেল আলামত, সিন এবং সাউফার মধ্যে পার্থক্য, পাশাপাশি সিনের প্রকারভেদ এবং জুমলার প্রকারভেদগুলো একটু দেখলাম, জুমলার প্রকারভেদ। ঠিক আছে, আমরা অল্প কিছুই দেখলাম, খুব বেশি আমরা দেখতেছি না, অল্প একটু। পরবর্তীতে আমরা ওই যে জুমলার ক্ষেত্রে আমাদের এই জুমলাটা নিয়ে আমরা কথা বলবো, জুমলা ইসমিয়াটা নিয়ে। আমাদের নাম অনেক সময় এক একজনের এক এক নাম বুঝতে পারে না, তার নামের এটার তারকিব কি হবে। ভাইবা বোর্ডে অনেক সময় এটা নিয়ে বিব্রত অবস্থায় পড়তে হয়, বা আমাদেরও এটা হয়। তো ইনশাল্লাহ পরের ইয়াতে আমরা এই এই জুমলা ইসমিয়া নিয়ে, বিশেষ করে আমাদের এই এস এম, আমাদের যে নাম আছে, এই নাম নিয়ে আমরা কথা বলবো। ঠিক আছে, তা আজকে এতটুকুই, অল্প একটু পড়া, এটা আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ। পাশাপাশি পূর্বের পড়াগুলো আমরা চেষ্টা করব কমপ্লিট করার জন্য।